আসসালামু আলাইকুম, বেসিক গুরু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। মাইক্রোসফট excel এর আজকের নতুন একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা দেখব একটি কমিশন শিট কিভাবে ব্যবহার করা হয় এবং if এবং and formula কিভাবে এখানে ব্যবহার করা হয়। If and and formula and হইছে আপনার কমিশন শিট কিভাবে তৈরি করা হয় বা কিভাবে একটা কমিশন শিট থেকে বা সেলস থেকে কমিশন বের করা হয়। তো আমরা যদি একটু নিচে খেয়াল করি, আমাদের কাছে একটা formula বা একটা শর্ত দেওয়া আছে। তো প্রথম শর্ত অনুযায়ী যাদের সেল দশ হাজার টাকার কম তাদের কমিশন হবে ফাইভ পার্সেন্ট। দুই নম্বর শর্ত হচ্ছে যাদের সেল দশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত তাদের কমিশন এইট পার্সেন্ট। তো আমরা যদি প্রথম শর্ত থেকে নিচের শর্ততে মানে দুই নম্বর শর্ততে খেয়াল করি, তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো যে এখানে লেখা আছে যাদের Sales দশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা, আর আমার এক নম্বর শর্ত বলা হয়েছে যে দশ হাজার টাকার কম, ঠিক আছে। তার মানে এখানে দুইটা শর্ত ঢুকছে, এক নম্বরে একটা শর্ত এবং দুই নম্বরে যদি আমরা খেয়াল করি দুইটা শর্ত, যে দশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। এরপরে আমরা তিন নম্বর শর্ত দেখি যে যাদের সেল তিরিশ হাজার টাকার উপর থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, এখানেও আমাদের কি দুইটা শর্ত, তাদের কমিশন টেন পার্সেন্ট। আর সবার শেষেরটা যদি দেখি যাদের সেল পঞ্চাশ হাজার টাকার উপরে তাদের কমিশন পনেরো পার্সেন্ট। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের যে শর্ত, মানে প্রথমে আছে একটা, শেষে আছে একটা, আর মাঝখানে দেখেন দুইটা শর্ত দেওয়া আছে। তো এইটা আমরা কিভাবে বের করতে পারি সেটা আমরা এখান থেকে দেখব। প্রথমে আমরা এখান থেকে চলে যাব কমিশন শিটে, ঠিক আছে। মানে এখানে আমরা কি কমিশনটাকে বের করব। তাহলে আমরা if এবং and এই দুইটা formula আমরা এখান থেকে ইউজ করব। তো এটাকে আমরা কিভাবে ইউজ করব সেটা আমরা দেখি। প্রথমে আমরা এখান থেকে ইকুয়ালটাকে কল করব। ইকুয়ালটাকে কল করার পর আমরা এখান থেকে প্রেস করব যে এই যে আপনার যে কমিশন শিট আছে, ঠিক আছে, মানে এখানে দেওয়া আছে দেখেন সিরিয়াল নাম্বার, সেলস পারসন আর হচ্ছে সেলস। সে সে যদি পঞ্চান্ন হাজার টাকা সেল করে তাহলে তাকে কত পার্সেন্ট কমিশন দিতে হবে শর্ত অনুযায়ী। তো এখানে আমরা দিলাম যে ইকুয়াল সেল, আপনার যদি সেল কত হয় আমরা দিব সরি আমরা দিব এখানে if, যে যদি আমরা দিব ফার্স্ট ব্র্যাকেট, যে যদি আপনার কি সেল সি ফোর, ঠিক আছে, সেল কি হয় আপনার দশ হাজার টাকার কম হয়, দশ হাজার টাকার কি হয় কম হয়, তাহলে জন্য আমরা ইউজ করব কমা, ঠিক আছে। তাহলে আপনার সেলস অনুযায়ী আপনি পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন, গুণ ফাইভ পার্সেন্ট। তো আমরা এখানে দিলাম যে if মানে যদি আপনার সেল, মানে এই এখানে যে সেল আছে যে এই সেলস কত হয় দশ হাজার টাকার কম, এখানে দেওয়া আছে লেস দেন মানে দশ হাজার টাকার কম হয়, তাহলে জন্য কমা, তাহলে আপনি সেলস অনুযায়ী ফাইভ পার্সেন্ট মানে সেলসের উপরে ফাইভ পার্সেন্ট কি পাবেন, কমিশন পাবেন। তাহলে আমরা সেলসের সাথে ফাইভ পার্সেন্টকে গুণ করে দিলাম।
এরপর আমরা দিব কমা, কমা দেওয়ার পর এখান থেকে আমরা আবার আরেকটা formula, মানে আমাদের দুই নম্বর যে শর্ত আছে যে যাদের সেল দশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত তাদের কমিশন এইট পার্সেন্ট। তাহলে এখানে দেখেন যেভাবে আমরা দিয়েছি, ঠিক আছে, লজিক্যাল টেস্ট এভরিথিং সবকিছু আমরা এইভাবেই দিব। তো আমরা এখানে দিলাম যে if first bracket দিব, আবার দেবো if, তো লজিক্যাল টেস্ট সেম একই, যে if আমার কি এই সেল, যে সেলস কি হয়, এবং এখানে দেখেন এই যে দুই নম্বর যে শর্তটা অ্যাড হয়েছে, এই দুই নম্বর শর্তটা অ্যাড হওয়ার কারণে আমাদের এখান থেকে এন্ড formula টাকে কল করতে হবে, যে যাদের সেল দশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত তাদের কমিশন এইট পার্সেন্ট। তাহলে এখানে আমার ইফের পরে আমরা আরেকটা formula কে কল করতে হবে, যেহেতু আমার দুই নম্বর শর্তে দুইটা কন্ডিশন দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা কল করব এন্ড formula কে, এন্ড, ঠিক আছে, এন্ড formula কে কল করার পর ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিব। এখন দেখেন লজিক্যাল ওয়ান আসছে। তো লজিক্যাল ওয়ান কি? লজিক্যাল ওয়ান হচ্ছে আমার সি ফাইভ, মানে আমার যে কমিশনের সেলসটা আছে সেটা। তারপর আমরা দেব কি, যে যদি আমার কি, যদি এবং সেল, ঠিক আছে, সেল কি হয় দশ হাজার টাকা বা দশ হাজার টাকার উপরে হয়, তাহলে আমরা এখানে দিব গ্রেটার দেন ইকুয়াল, তো দশ হাজার টাকা বা কি দশ হাজার টাকার উপরে হয়, তাহলে আপনি কি পাবেন, সেলসের উপরে আপনি এখান থেকে, ঠিক আছে, দশ হাজার টাকার উপরে হয় এবং তিরিশ হাজার টাকার নিচে হয়। এই যে এখানে দেখেন যে দশ হাজার টাকার দশ হাজার টাকা বা দশ হাজার টাকার উপরে হয় এবং তিরিশ হাজার টাকা নিচে হয় বা তিরিশ হাজার টাকা পর্যন্ত, এখন পর্যন্ত মানে কি তিরিশ হাজার টাকাকে কাউন্ট করা হয়েছে, ঠিক আছে, আর দশ হাজার টাকা থেকে তার মানে কি দশ হাজার টাকাকেও কাউন্ট করা হয়েছে। তো এখন আমরা দিব যে আবার আমরা এখান থেকে প্রেস করব যে সি ফাইভ, ঠিক আছে, আবার এখান থেকে দিব যে সি ফাইভ কি হয় লেস দেন থার্টি থাউজেন্ড, ঠিক আছে, লেস দেন ইকুয়াল, যেহেতু তিরিশ হাজারকে কাউন্ট করা হয়েছে আমরা এখান থেকে দিব থার্টি ওয়ান টু থ্রি, তিরিশ হাজার টাকার কম হয়, ব্র্যাকেটটাকে ক্লোজ করে এরপর আমরা দিব তাহলে সেলস অনুযায়ী এইট পার্সেন্ট, সেলস অনুযায়ী গুণ এইট পার্সেন্ট সে কমিশন পাবে, ঠিক আছে, এইট পার্সেন্ট সে কমিশন পাবে। এরপর আমরা দিব কমা। এরপর আমাদের তিন নম্বর শর্ত, তিন নম্বর শর্ততে বলা আছে যে যাদের সেল তিরিশ হাজার টাকার উপর থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তাদের কমিশন টেন পার্সেন্ট। তাহলে এখান থেকে আমরা দিব যে আবার if, if দিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট দিব, দেন আবার এন্ড, যেহেতু আবার ওইখানেও দুইটা কন্ডিশন, এখানেও আমরা এন্ড formula কে কল করব, কল করার পর ফার্স্ট ব্র্যাকেট দিব যে এন্ড আপনার টাকা কি হবে এখন তিরিশ হাজার উপরের থেকে হবে, ঠিক আছে, যে আমার সেল যদি কি হয় গ্রেটার দেন তিরিশ হাজার টাকা, ঠিক আছে, তিরিশ হাজার টাকার উপরে হয় অথবা পঞ্চাশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার নিচে হয়, যে সেল যদি কি লেস দেন ইকুয়াল পঞ্চাশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার নিচে হয় ব্র্যাকেট দিয়ে, তাহলে তাহলে আপনার কি হবে, সেলসের উপরে আপনি টেন পার্সেন্ট কমিশন পাবেন। সেলসের উপরে গুণ টেন পার্সেন্ট আপনি কি পাবেন, কমিশন পাবেন। এরপর আমরা কি করব, কমা দিব। এরপর শেষের শর্ত, শেষের শর্ততে বলা আছে যে যাদের সেল পঞ্চাশ হাজার টাকার উপরে তাদের কমিশন পনেরো পার্সেন্ট। এখন আমরা দিব আবার if, যেহেতু একটা সিঙ্গেল কন্ডিশন যে যাদের সেল পঞ্চাশ হাজার টাকার উপরে তাদের কমিশন আপনার পনেরো পার্সেন্ট, তাহলে আমরা এখান থেকে দেবো ইকুয়াল, সরি আমরা দিব if first bracket, যে যাদের সেল কত হয় পঞ্চাশ হাজার টাকার উপরে হয়, তাহলে আমরা দিব গ্রেটার দেন ফিফটি থাউজেন্ড, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকার কি উপরে হয়, তাহলে সেলসের উপরে সে পনেরো পার্সেন্ট কি পাবে, কমিশন পাবে, ঠিক আছে। দেন আমরা ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিব। এই হলো আমাদের formula. তো আমরা এখান থেকে আবার একটু বুঝাই যে যেহেতু আমার প্রথম কন্ডিশনে বলা হয়েছে যে যদি সেল দশ হাজার টাকার কম হয় তাহলে পাঁচ পার্সেন্ট কমিশন পাবে, এখানে আমরা দিলাম if sell দশ হাজার টাকার কম হয়, মানে লেস দেন মানে কম হয়, তাহলে সেলস অনুযায়ী আপনি ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন। দুই নম্বর শর্তেতে if এবং, যেহেতু আমার দুইটা কন্ডিশন অ্যাড হয়েছে যে দশ হাজার টাকার উপরে এবং তিরিশ হাজার টাকার নিচে, এই জন্য আমরা এখান থেকে ইউজ করছি যে if এবং যে সেল যদি কি হয় দশ হাজার টাকা বা দশ হাজার টাকার উপরে হয়, অথবা এই অথবা বা আবারের জন্য আমরা এখান থেকে অ্যান্ড ইউজ করছি, ঠিক আছে। আমরা যেহেতু formula কে সামনে মাঝখানে ইউজ করতে পারি না, সেক্ষেত্রে আমরা এটাকে কন্ডিশনের সামনেই রাখছি, ঠিক আছে। যে if আমার সেল দশ হাজার টাকা বা দশ হাজার টাকার উপরে হয় তাহলে, অথবা এই যে অ্যান্ডের জন্য কি অথবা তিরিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার নিচে হয়, তাহলে সেলসের উপরে আপনি এইট পার্সেন্ট কমিশন পাবেন। এরপরে তিন নম্বর শর্ত যে যদি আপনার সেল তিরিশ হাজার টাকার উপর হয় অথবা সেল পঞ্চাশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার নিচে হয়, তাহলে সেলসের উপরে আপনি টেন পার্সেন্ট কমিশন পাবেন। শেষের শর্ত if যদি আপনার সেল পঞ্চাশ হাজার টাকার উপর হয় তাহলে আপনি সেলসের উপরে পনেরো পার্সেন্ট কমিশন পাবেন। এখন আমরা যদি এখান থেকে ইন্টারপ্রেস করি তাহলে দেখবেন দেন আমরা এখান থেকে দিব ইয়েস, তাহলে দেখেন খুব সহজে আমাদের এই কমিশন শিটটা বের হয়ে গেছে। আমরা জাস্ট ড্রপ ডাউন করে নিচ পর্যন্ত নামিয়ে দিব। এই হলো আমাদের কমিশন বের করার নিয়ম, এবং এটার মধ্যে আমরা দেখলাম যে if এবং and এর ব্যবহার আমরা কিভাবে করতে পারি। যদি সিঙ্গেল আপনার কোনো কন্ডিশন থাকে সেক্ষেত্রে আমরা if formula টাকে ব্যবহার করতে পারি। আর যদি কোনো একটা শর্তে, মানে একটা শর্তে দুইটা কন্ডিশন, মানে একটা শর্তে আপনার দুইটা নিয়ম বলে দিবে বা দুইটা নিয়ম থাকবে, সেই ক্ষেত্রে বা দুইটা তিনটা যাই হোক না কেন, যদি একের অধিক আমার নিয়মের মধ্যে কন্ডিশন পড়ে তাহলে সেই ক্ষেত্রে আমরা এখান থেকে and formula টাকে ইউজ করতে পারবো। তাহলে এই ছিল আমাদের কমিশন বের করা এবং if এবং and formula র ব্যবহার, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু না বুঝেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, এবং আরও যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।